বাংলা দখল করার জন্য সবকিছু পরিবর্তন করে দেবে। ইডি ও সিবিআই আসবে। আমি, আপনি কেউ জানিনা কে ভেতরে থাকবো, কে বাইরে। তাই এখন থেকে সবাইকে প্রস্তুতি নিয়ে মাঠে নেমে পড়তে হবে। সবাইকে বুথের হিসাবে রাখতে হবে। তার কথা, দুই শূন্য দুই এক সালে লড়াই দেখেছি। কত কেষ্ট বিষ্টু পাঁচিলের উপরে বসেছিল। সুযোগ বুঝে একদিকে ঝাঁপিয়ে পড়বে। তারা ধরে নিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় আর ক্ষমতায় আসবে না। কিন্তু তা হয়নি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার ক্ষমতায় নিয়ে আসেন। মনে রাখতে হবে নেতা আসে ও যায়, কিন্তু কর্মীরা একই জায়গায় থাকেন। তারাই দলের সম্পদ। তিনি আরও বলেন, আজ থেকে এগারো মাস পরে নির্বাচন। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ রেখে ইতিমধ্যেই পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস ময়দানে নেমে পড়েছে। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের তরফে ইতিমধ্যেই আঠারোটি ব্লকে কর্মী সম্মেলন করার কথা ঘোষণা করা হয়েছে। তা শুরু হয়ে গেছে। বৃহস্পতিবার জামুরিয়া বিধানসভার জামুরিয়া ব্লক দুইয়ের কর্মী সভা হয়। সেই সভা থেকে দলের কর্মীদের টার্গেট বেঁধে দিলেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিজেপি এবার আগের থেকেও বেশি মরিয়া হয়ে উঠবে। প্রসঙ্গত, জামুরিয়া ব্লকের ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা বিভিন্ন বিতর্কে জড়িয়েছেন। কখনো ব্যবসাদারদের মারধর, কখনো বিরোধী দলের কর্মীদের মারধর, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। তাই আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মাথা ঠান্ডা রাখতে বনফুল তেলের দাওয়াই ব্লক সভাপতিকে দিলেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, যা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শোরগোল ফেলেছে।
দু হাজার একুশে দেখেছি যারা আমার দলের কেষ্ট বিষ্টু নেতা, তাদের অনেকের মাথাতেই ঢুকে গেছিল যে তৃণমূল বোধহয় ক্ষমতাতে আসবে না, বিজেপি ক্ষমতায় চলে আসবে। তখন সবাই মোটামুটি বড় বড় লিডারদের সঙ্গে যোগাযোগ রাখছিল, সবাই ভাবছিল পাঁচিলের উপর বসেছিল যে একটু এদিক ওদিক হলে এদিকে টপকাবো বা ওদিকে টপকাবো। কিন্তু যারা পাল্টায়নি, যারা দাঁতে দাঁত চেপে লড়াই করেছিল, যারা কোমরে গামছা বেঁধে লড়াই করেছিল, যারা রোদে ঘামকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য লড়াই করেছিল, তারা হলো তৃণমূলের সাধারণ কংগ্রেস তারা কর্মীরা। এগারো মাসের মাথাতে ইলেকশন হবে, আজ থেকে এগারো মাসের মাথাতে ইলেকশন হবে। আপনারা বুঝতে পারবেন যে ইলেকশনটা কি হচ্ছে। বিজেপি একদম রে রে করে ঝাঁপিয়ে পড়বে, নখ দাঁত বার করবে, টাকা পয়সা পুলিশ প্রশাসন সব পাল্টে যাবে। বাংলা দখল করার জন্য বিজেপি মরিয়া হয়ে লড়াই করবে।
বোধহয় শুনলাম যে আবার সিবিআই সিবিআই আসবে, আবার ইডি আসবে, আবার এরা সবাই সবাই আসবে। একদম সত্যি কথা, কে ভেতরে থাকবো কে বাইরে থাকবো জানি না, কিন্তু আমি তো দেখেছি দু হাজার একুশের লড়াই, কর্মী পাল্টায় না। কর্মীরাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার এগারো থেকে এখনো পর্যন্ত তিনটে টার্ম ক্ষমতায় এনেছেন, ক্ষমতায় রেখেছেন। কর্মীরা বিশ্বাস করে যে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কলঙ্ক নাই। লড়াইটা অল আউট লড়তে হবে এবং তার প্রস্তুতি এখন থেকে নিতে হবে। আপনাকে হাতের খাতাতে থাকবে যে কোন বুথে কত ভোট। আমি যেখানেই যাচ্ছি অনেকে বলছে হেডমাস্টার এবারে টাস্ক দেবে। আমি শুনছি পিছন থেকে আমাকে বলছে, এই রে এবারে হেডমাস্টার টাস্ক দেবে। ভাই দিদি হেডমাস্টার করেছে, টাস্ক তো তোমাকে নিতেই হবে। কোটিপতিদের ঘর দেবেন না, যারা নিজের আত্মীয় স্বজন তাদেরকে ঘর দেবেন না, যার ন্যায্য পাওনা, যার মাথায় ছাদ নেই, মমতা বন্দ্যোপাধ্যায় এটাই স্বপ্ন। বাংলার যারা গরিব গুরব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের মাথায় ছাদ আর গরম ভাতের সন্ধান দেওয়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন। তাই এই স্বপ্নটাকে সার্থক করার দায়িত্ব আপনাদের। তো বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন বাঙালির প্রতিটি মা বোনের উত্তরণ, প্রতিটি মা বোনের কে এগিয়ে নিয়ে যাওয়ার যে লড়াই, এই লড়াইকে আপনাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। আর দ্বিতীয়ত হলো যে যে পরিষেবাগুলো আছে তার মধ্যে অন্যতম হলো ঘর। আপনারা জানেন যে একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছিল এই বিজেপি সরকার। আজ যারা বড় বড় কথা বলছে, যারা বিজেপির নেতারা, শুভেন্দু অধিকারীরা, তাদের কারো হিম্মত হয়নি যে গ্রামের গরিব খেটে খাওয়া মানুষগুলো যারা ঘামে রক্তে ভিজিয়ে, যারা একশো দিনের কাজে লড়েছিল, যারা একশো দিনের কাজ করেছিল, যাদের একশো দিনের টাকা পাওনা ছিল, তাদের জন্য তদবির করা তো দূরের কথা, তাদের টাকা কেন্দ্রীয় সরকারকে দিয়ে আটকে দিয়েছে এই বুর্জোয়া, এই বিজেপি ফ্যাসিস্ট সরকার। বেটি মমতা বন্দ্যোপাধ্যায় আমার আপনার সবার নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, তাই একশো দিনের খেটে খাওয়া মানুষের পাই পয়সা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মামাটি মানুষের সরকার মিটিয়ে দিয়েছেন। তাই তো পেয়েছেন তো। আর মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে গ্রামের মানুষ, গরিব মানুষকে শহরের জন্য যেমন আছে হাউস ফর অল, তেমনি গ্রামের মানুষের জন্য আছে বাংলার আবাস যোজনা। এই আবাস যোজনায় বারো লক্ষেরও বেশি মানুষকে ঘর দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফার্স্ট পেজের টাকা দিয়ে ইতিমধ্যে মানুষের অর্ধেক ঘর উঠে গেছে। সেকেন্ড পেজের টাকাও এই সপ্তাহে প্রধানরা বলতে পারবেন, এই সপ্তাহে পঞ্চায়েত সমিতির সভাপতিরা বলতে পারবেন। পঞ্চায়েত সমিতির সভাপতি আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কলঙ্ক নাই। লড়াইটা অল আউট লড়তে হবে এবং তার প্রস্তুতি এখন থেকে নিতে হবে। আপনাকে হাতের খাতাতে থাকবে যে কোন বুথে কত ভোট। আমি যেখানেই যাচ্ছি অনেকে বলছে হেডমাস্টার এবারে টাস্ক দেবে। আমি শুনছি পিছন থেকে আমাকে বলছে, এই রে এবারে হেডমাস্টার টাস্ক দেবে। ভাই দিদি হেডমাস্টার করেছে, টাস্ক তো তোমাকে নিতেই হবে।